আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। ভ্রমণ পিপাসু মানুষের জন্য ভিডিওটি আশা করি খুবই ভালো লাগবে। ভ্রমণ করতে কে না চায়? মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম হচ্ছে বিনোদন। তো বিনোদনের জন্য আমরা এবার গিয়েছিলাম আমাদের পার্শ্ববর্তী এলাকা সাবেক এমপি মহোদয় নিক্সন চৌধুরীর বাড়ি। সেখানে বর্তমানে খুবই চমৎকারভাবে দৃষ্টিনন্দন একটি মিনি পার্ক করা হয়েছে, যেখানে অনেক অনেক ধরনের প্রাণী রয়েছে। তো সেগুলোকে খুবই সুন্দরভাবে মনোরম দৃশ্যে রাখা হয়েছে এবং সেগুলো খুবই দৃষ্টিনন্দন। মানুষ সেখানে ক্লান্তি দূর করার জন্য বা ভ্রমণ করার জন্য যেতে পারে। আসলে সেখানে যে প্রজাতিগুলো এত সুন্দর বা এত কাছ থেকে দেখা যায় যেটি অন্যান্য জায়গায় সাধারণত দেখা যায় না। এখানে চারটি দৃষ্টিনন্দন ময়ূর রয়েছে, যেগুলো দেখতে খুবই চমৎকার। তার মধ্যে আমরা দেখলাম যে একটি ময়ূর ডিমে তা দিচ্ছে এবং অন্যটি দাঁড়িয়ে রয়েছে। তো ময়ূরগুলো দেখতে খুবই চমৎকার। তার লম্বা লেজ আমাদের সবাইকে আকৃষ্ট করলো। পাশাপাশি কিছু খরগোশ রয়েছে যেগুলো ঘাস খাচ্ছে, কেউ কেউ আবার মনের সুখে বিশ্রাম নিচ্ছে। আসলেই সেগুলো মনোমুগ্ধকর এবং দেখতে খুবই দারুণ। আমাদের মতো অনেকেই রয়েছে যেখানে সময় পেলেই ছুটির দিনে সময় কাটাতে চলে আসে। আমরা এগুলো দেখার পরে চলে গেলাম হরিণের মাঠে। হরিণগুলো খোলা মাঠে ঘুরে ফিরে বেড়াচ্ছে, যেগুলো খুবই দৃষ্টিনন্দন এবং এত সুন্দর হরিণগুলো বা এত কাছ থেকে সাধারণত অন্যান্য জায়গায় দেখা যায় না। সেখানে বড় ছোট সকল প্রজাতির হরিণ রয়েছে। তাদের ডোরাকাটা চিহ্ন আমাদেরকে খুবই আকৃষ্ট করলো। তো আমরা সেখানে একটি দুটি করে গুনতে গুনতে দেখলাম প্রায় চৌত্রিশটা হরিণ রয়েছে, হয়তো দু একটি কম বেশি হতে পারে। তো সেগুলোর মধ্যে অনেক ছোট হরিণ, বড় হরিণ, সকল প্রজাতির হরিণ রয়েছে। কোনটি শিংওয়ালা, কোনটি শিং ছাড়া, কিছু কিছু বাচ্চা হরিণ রয়েছে যেগুলো দেখতে খুবই চমৎকার। আর এখানে একটি হরিণকে আমরা খাবার দিলাম। আমাদের পাশাপাশি অন্যান্য যারা এসেছেন তারাও সেটাকে খাবার দিল। তো ঘাস বা লতা পাতা ধরে ডাকলেই কিন্তু সেগুলো খাবারের জন্য চলে আসে। তো সেগুলো নির্ভয়ে আসে, কারণ তাদের কোনো ভয় নেই। আমরা যেটা দেখলাম যে হরিণগুলোর মধ্যে কোনো ভয় নেই, সেগুলো মানুষের কাছে ডাকলে চলে আসে খাবার খাওয়ার জন্য। তো এরপরে অন্যান্যগুলো দেখলাম যে খোলা মাঠে খুবই সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। আর কোনো কোনো হরিণ তারাও কিন্তু খেলা করছে। আর দুটি শিংওয়ালা হরিণ আমরা দেখলাম যে সেগুলো খুবই সুন্দরভাবে খেলাধুলা করছে। তো এরপর অন্যান্য যে প্রাণীগুলো রয়েছে সেগুলো দেখে আমরা গেলাম। আমরা দেখলাম সেখানে বড় বড় তিনটি সুন্দর ঘোড়া রয়েছে, যেগুলো দেখলে আসলেই খুবই ভালো লাগে। তো এরপর একটি হরিণ দেখলাম যে আমাদের কাছাকাছি চলে এসেছে, যেটি শিংওয়ালা হরিণ, সেটিও খুবই চমৎকার। তো এরপর আমরা ওখান থেকে চলে আসলাম কবুতরের দিকে। তো সেখানে দেশি বিদেশি অনেকগুলো কবুতর রয়েছে। তো বিভিন্ন প্রজাতির কবুতর এখানে রয়েছে। কোনো কোনোটি ডিম পেড়েছে, কোনো কোনোটি ডানা ঝাপটাচ্ছে। আসলেই খুবই চমৎকার দৃশ্য। এরপরে পাশাপাশি আরও কিছু খরগোশ আমরা দেখলাম। আবার সেই ময়ূরের খাঁচার দিকে আমরা আসলাম, যে এত এত সুন্দর সুন্দর প্রাণী যেগুলো দেখলে আসলে সেখান থেকে ফেরত আসতে মন চায় না, কিন্তু সময় কম, তাই আমরা বেশি ঘোরার সুযোগ পেলাম না। অবশেষে আমরা চলে আসলাম। সবাইকে আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।